আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. অনেকদিন পর আরও একবার চলে আসলাম, যে ভিডিওতে আমি কথা বলবো 7 কলেজ নিয়ে। কিন্তু আজকের ভিডিওটি 7 কলেজে কিভাবে ভর্তি হবে বা 7 কলেজের সুবিধা অসুবিধা এগুলো কিছু নিয়েই নয়। আজকের ভিডিওটি 7 কলেজের ভবিষ্যৎ নিয়ে, কারণ খুব সম্প্রতি প্রকাশ পেল 7 কলেজের বিশ্ববিদ্যালয় হওয়ার বিষয়ে সিদ্ধান্ত। শিক্ষার্থীরা বহু আগ থেকেই চাচ্ছিল যে 7 কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দেওয়া হোক, যার নাম তারা ঠিক করেছিল সেন্ট্রাল ইউনিভার্সিটি। এই বিষয়ে সিদ্ধান্তের জন্য তারা সরকারকে বা এখন যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদেরকে 31 ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল। এর মধ্যে একটা সিদ্ধান্ত তারা কামনা করছিল এবং সেই সিদ্ধান্ত ইতোমধ্যে চলে এসেছে। সেই সিদ্ধান্তের বিষয়ে এবং 7 কলেজের ভবিষ্যৎ আসলে কি হতে যাচ্ছে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেই চলে যাচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে, এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে এবং যেই আমরা প্রজ্ঞাপনটি যেটা পেয়েছি সে বিষয়ে আলোচনা করতে আজকে আপনাদের সাথে আছি আমি ফারিহা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা জানতে পারবেন যে 7 কলেজের ভবিষ্যৎ কী হতে যাচ্ছে। এখন সরাসরি চলে যেতে চাই যেই প্রজ্ঞাপনটি জারি হয়েছে সেই বিষয়ে। গত 29 ডিসেম্বর 2024 গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা শাখা এবং সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় শাখা মিলিতভাবে একটি প্রজ্ঞাপন জারি করে, যেখানে 2017 সালে ঢাকার যেই 7টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের অধিভুক্ত করে এবং সেই বিশ্ববিদ্যালয় কার্যক্রম অধিভুক্তির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকেই পরিচালিত হতে থাকে, সেই বিশ্ববিদ্যালয়গুলোকে অধিভুক্তি বাতিলের জন্য শিক্ষার্থীরা যখন বিভিন্ন দাবি দাওয়া তুলতে থাকে, সেই দাবির প্রেক্ষিতে তারা এই অধিভুক্তি থেকে মুক্তি চায় এবং সেই বিষয়ে তারা আবারও বলে দেই 31 ডিসেম্বর পর্যন্ত সরকারকে একটি আলটিমেটাম দিয়েছিল এবং এর মধ্যে কোনো একটি সিদ্ধান্ত না জানালে তারা পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এরই মধ্যে গত 29 ডিসেম্বর 2024 এই প্রজ্ঞাপনটি জারি করা হয়, যেখানে এই 7টি কলেজকে অধিভুক্তি বাতিল করে নতুন একটি সিদ্ধান্ত নিয়ে বা নতুন একটি ভাবে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য একটি কমিটি গঠন করা হয়। একটু বলে দিব কমিটিতে কারা কারা এখানে রয়েছেন। কমিটির সভাপতি হিসেবে রয়েছেন অবশ্যই বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান। এছাড়াও কমিটিতে রয়েছেন অতিরিক্ত সচিব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা শাখা এবং এছাড়াও রয়েছেন উপ উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক উপ উপাচার্য। এছাড়াও আরও একজন রয়েছেন। মোট 4 জন নিয়ে এই কমিটিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিকে বেশ কিছু কাজ দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজগুলো সম্পন্ন করে রিপোর্ট করার জন্য বলা হয়েছে। এখন একটু বলে দিতে চাই, এই যে নতুন কমিটি গঠন করা হলো, এই কমিটির কার্যপরিধি আসলে কি হবে। এই কমিটির কার্যপরিধির মধ্যে প্রথমেই তারা প্রজ্ঞাপনে যেটি বলছে যে 24 অক্টোবর 2024 তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই 7 কলেজকে অধিভুক্ত করার ফলে যে সমস্ত সমস্যাবলীর কথা আলোচনা করেছে বা যে সমস্ত সমস্যাবলীর কথা উল্লেখ করা হয়েছে সেই কমিটির মাধ্যমে সেই সমস্যাবলীগুলোকে বিবেচনা করে দেখা এবং সেগুলো সম্পর্কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। পরবর্তীতে তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে এই কলেজগুলো স্বতন্ত্র সত্তা বজায় রেখে বিশ্ববিদ্যালয় সমকক্ষ একটি প্রতিষ্ঠান গঠনের জন্য যেই কাজগুলো প্রয়োজন বা যেই ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নেওয়ার ব্যবস্থা করা। এখানে একটি বিষয় একটু কোট করতে চাই। এখানে বলা হয়েছে যে কলেজগুলোর স্বতন্ত্র সত্তা বজায় রেখে বিশ্ববিদ্যালয় সমকক্ষ একটি প্রতিষ্ঠান তৈরি করার জন্য যে যে ব্যবস্থা প্রয়োজন সেটি গ্রহণ করা। এখানে আরও একটি কনফ্লিক্টিং বিষয় বা যে বিষয়টিতে একটু খটকা লাগছে সেটা হচ্ছে যে পূর্ববর্তীতে ওই যে 2024 সালের অক্টোবরের যেই কমিটি, সেই কমিটির দাবির প্রেক্ষিতে বা সেই কমিটির সুপারিশে এইচএসসি এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলটাকে বহাল রেখে সেই অনুযায়ী সামনের দিকে আগানো বা সেইটা বহাল রেখেই একটি বিশ্ববিদ্যালয় সমকক্ষ প্রতিষ্ঠান দেওয়ার জন্য এখানে বলা হচ্ছে। এ দুইটা বিষয় এই প্রজ্ঞাপনের মধ্যে সবচেয়ে বেশি কনফ্লিক্টিং। সাধারণত বিশ্ববিদ্যালয়ে স্নাতক এবং স্নাতক পরবর্তী পড়াশোনা হয়ে থাকে যতদূর আমরা জানি। সেই জায়গায় এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বহাল রেখে বিশ্ববিদ্যালয় সমকক্ষ একটি প্রতিষ্ঠান গঠনের কথা বলার মাধ্যমে আসলে কতটুকু কী ইঙ্গিত করা হয়েছে এ বিষয়ে একটি প্রশ্ন থেকেই যায়। এখন বিভিন্ন বিষয় হতে পারে, এখানে হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্তি বাতিলের পর এই 7টি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে যাবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে পূর্বের মতোই তাদের কার্যক্রম পরিচালনা করবে, অথবা হতে পারে যে তাদের জন্য আলাদা একটি প্রাতিষ্ঠানিক কাঠামো থাকবে, অর্থাৎ তাদের সার্টিফিকেট অথবা তাদের যেই ডিগ্রিগুলো রয়েছে সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকবে। কারণ আমরা জানি যে স্নাতক এবং স্নাতক পরবর্তী পড়াশোনা যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বা বিশ্ববিদ্যালয় থেকেই হয়ে থাকে, সাধারণত কলেজ এই সার্টিফিকেট দিতে পারে না। সেক্ষেত্রে এমনটা হতে পারে যে তাদের সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই আসবে, কিন্তু তাদের প্রাতিষ্ঠানিক কাঠামো এবং তাদের ভর্তি প্রক্রিয়া অথবা তাদের শিক্ষা কাঠামো ডিফারেন্ট হতে পারে। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমি জানতে চাই এবং আপনারা এই প্রজ্ঞাপনের মাধ্যমে আসলে কতটুকু কি বুঝতে পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত থেকেও আমি বুঝতে চাই আসলে 7 কলেজের ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে। আমার কাছে যতদূর মনে হলো যে বিশ্ববিদ্যালয় সমকক্ষ প্রতিষ্ঠান হিসেবে গঠন করার কথা বলার মাধ্যমে এখানে আসলে 7 কলেজকে একটু আলাদা করে তাদের প্রাতিষ্ঠানিক কাঠামোটা একটু আলাদা করতে বলা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্তি বাতিল হয়ে যাচ্ছে, তাহলে সার্টিফিকেটটা আসলে কোত্থেকে আসবে বা কারা দিবে এই বিষয়ে কোনো ক্লিয়ার মতামত কিন্তু এখানে পাওয়া যায়নি। সবশেষে আরেকটু এখানে অ্যাড করতে চাই, এই যে নতুন কমিটি গঠন করা হলো, এই কমিটির সময়সীমা দেওয়া হয়েছে 4 মাস, অর্থাৎ 4 মাস সময়ের মধ্যেই বিশ্ববিদ্যালয় সমকক্ষ প্রতিষ্ঠান করতে গেলে কি কি ব্যবস্থা নিতে হবে এবং এর জন্য প্রয়োজনীয় কি কি বিষয় রয়েছে সবগুলো বিবেচনা করে এবং যে কাজগুলো তাদেরকে অ্যাসাইন করা হয়েছে সেই কাজগুলো সম্পন্ন করে 4 মাসের মধ্যে তাদেরকে রিপোর্ট করতে বলা হয়েছে।